ধ্রুব রাঠী হলেন একজন ভারতীয় ইউটিউবার, ব্লগার ও অ্যাক্টিভিস্ট। তিনি সামাজিক, রাজনৈতিক ও পরিবেশগত বিভিন্ন বিষয় নিয়ে তাঁর ইউটিউব ভিডিওর জন্য সুপরিচিত। ধ্রুব রাঠী 1994 সালের 8ই অক্টোবর হরিয়ানায় জন্মগ্রহণ করেন। তিনি হরিয়ানাতে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। জার্মানির কার্লসরুয়ে ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি একই প্রতিষ্ঠান থেকে নবায়নযোগ্য শক্তিতে স্নাতকোত্তর ডিগ্রিও অর্জন করেন। ধ্রুব রাঠী মূলত রাজনৈতিক ভিডিওর জন্য পরিচিত, যেখানে তিনি তথ্য যাচাই এবং ব্যাখ্যামূলক বিষয়বস্তু তৈরি করেন। The print ম্যাগাজিনের মতে, ধ্রুব রাঠী প্রথম ভারতীয় ইউটিউবারদের মধ্যে একজন, যিনি ইউটিউবকে রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করেছিলেন। 2013 সালে তিনি ভ্রমণের ভিডিও আপলোড করা শুরু করেন, কিন্তু পরবর্তীতে রাজনৈতিক ও সামাজিক বিষয় নিয়ে ভিডিও তৈরি শুরু করেন। তিনি পি নিউজ নামে একটি ব্যঙ্গাত্মক ভুয়া খবর বিভাগও চালু করেন। 2017 থেকে 2020 সাল পর্যন্ত তিনি দ্য প্রিন্টের জন্য মতামত কলাম লিখেছেন। জুলাই 2020-এ তিনি Dhruv Rathee Vlogs নামে আরেকটি ইউটিউব চ্যানেল শুরু করেন, যেখানে তিনি তার আন্তর্জাতিক ভ্রমণের ভিডিও শেয়ার করেন। তিনি ডয়েচে ভেলের ডিডব্লিউ ট্রাভেল এবং নেটফ্লিক্স ইন্ডিয়ার ডিকোড উইথ ধ্রুব সহ বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপনা করেছেন। স্পটিফাইয়ে মহাভারত উইথ ধ্রুব রাঠী নামে তার একটি পডকাস্টও রয়েছে। 2024 সালের এপ্রিল মাসে রাঠী 5টি নতুন ইউটিউব চ্যানেল চালু করেছেন, যেখানে তামিল, তেলুগু, বাংলা, মারাঠি ও কন্নড় ভাষায় ডাব করা ভিডিও প্রকাশ করা হবে। সেপ্টেম্বর 2022-এ পাকিস্তানের রাজনৈতিক সংকট নিয়ে একটি ভিডিও পোস্ট করার পর তিনি বিতর্কের মুখে পড়েন, যা ভারতীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক ব্লক করা হয়েছিল। মন্ত্রণালয় দাবি করেছিল যে ভিডিওটিতে ভারতের একটি ভুল মানচিত্র দেখানো হয়েছে, যেখানে কাশ্মীরের কিছু অংশ পাকিস্তান বা বিতর্কিত হিসাবে দেখানো হয়েছিল। মার্চ 2023-এ ঠান্ডা পানীয়ের অন্ধকার দিক নামক একটি ভিডিওর জন্য ডাবর থেকে কপিরাইট অভিযোগের সম্মুখীন হয়েছিলেন এবং কলকাতা হাইকোর্ট সামাজিক মাধ্যম প্ল্যাটফর্মগুলোকে ভিডিওটি সরিয়ে ফেলার নির্দেশ দেয়।
ধ্রুব রাঠীর ইউটিউবে প্রায় 27 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। ফেসবুকে তার সাবস্ক্রাইবার সংখ্যা 3 মিলিয়নেরও বেশি। টাইম ম্যাগাজিন 2023 সালে ধ্রুব রাঠীকে নেক্সট জেনারেশন লিডার্স তালিকায় অন্তর্ভুক্ত করে। আল জাজিরা অনুসারে 2014 সালে নরেন্দ্র মোদীর দুর্নীতি ও কালো টাকার বিরুদ্ধে বক্তৃতার পর ধ্রুব রাঠী আশাবাদী হয়েছিলেন। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 27 কোটি টাকা এবং মাসিক আয় প্রায় 48 লাখ টাকা। সম্প্রতি তিনি একটি পুত্র সন্তানের বাবা হয়েছেন।